জল তেষ্টা পেয়ে গেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ এখন। আর পল্লবের ফিরতে ফিরতেও 9:30 হবে। একবার ঘড়িতে সময় 6টা বাজতে 5। কাজ অলরেডি শুরু কি, কাজ অলরেডি এক অবস্থা শেষ। বাসি বাসি কাজকর্ম ছেড়ে সেরে জামা কাপড় ছেড়ে চা বসানো হয়ে গেল, চা রেডিও হয়ে গেছে। এবার চা নিয়ে চা খেতে বসবো। আজকে সব উল্টোপাল্টা কাজকর্ম। চা খাওয়া হয়ে গেল, এবার যাচ্ছি ফুল তুলতে। কেন বলো তো, পল্লবকে আজকে তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। আদরের স্কুলের সময় এগিয়ে গেছে 1 ঘন্টা। পল্লব এখন বাজে 6টা 5, পল্লব 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে। তাই এদিকটা সেরে নিলাম, এবার আমি নিশ্চিন্ত মনে ফুল তুলি। এই শুরু হলো জল খাওয়া, এবার সারাটা দিন চলতে থাকবে। এই একটুখানি ফুল তুলে এসেছি, ফুল তুলে এসে এত জল তেষ্টা পেয়ে গেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। এখনই পুরো মানে সূর্য তো আমার পূর্ব দিকে এখান থেকে উঠেছে, এই কিচেনের জানলাটা দিয়ে ঘরে, আর ওদিক থেকে দরজাটা খুললে বারান্দায় রোদে রোদ হয়ে গেছে। দাঁড়াও জল খেয়ে নিই। এখন বাজে ঠিক 7:10। আমার আজকে বেরোনো নেই। বেরোনো নেই বলতে গতকাল রবিবার গেছে তো, রবিবার সকালে গিয়ে এতটা বেশি কাজ করে এসেছি যে কাজ আর নেই। আজকে আবার নিয়ে আসবে, মানে নিয়ে আসতে মোটা মোটা খাতাগুলো না নিয়ে আসতে পারেনি, তো আজকে যাবে নিয়ে আসবে। তারপরে আবার আজকে বিকেলবেলা যদিও তাড়াতাড়ি ফিরে যাব, আদারওয়াইজ কালকে সকালে আবার যাব। সেদিনকে পল্লব কালাকাদ এনেছিল, কালাকাদ দিয়ে পুজো দিয়েছিলাম। এত বাজে অবস্থা হয়ে গিয়েছিল থালাগুলোর যে মঙ্গলবারের আগেই আবার আমাকে পৈতাম্বরি দিয়ে মাজতে হলো। এই যে মেজে নিয়ে এসেছি, এবার পুজোটা দেবো। স্নান করে এসে পুজো টুজো সেরে নিয়েছি, নিয়ে এবার একটু নিজেকে ফ্রেশ করে নিচ্ছি। এই আমার এই সিরামটা না আনবো আনবো করে জাস্ট ল্যাথার্জি, আনা হচ্ছিল না। এই সিরামটা আমার চুলের ভীষণ উপকার দেয়, দেখবে এবার আস্তে আস্তে চুল ওঠাটা বন্ধ হবে। 8:30 বাজে, দুজনের ব্রেকফাস্ট রেডি করি। ওখানে পল্লবের জন্য চিড়ে একটু ধুয়ে নিয়েছি, তার মধ্যে টক দই দিলাম। আর আমার টক দইটার মধ্যে আমি 1 চামচ চিয়া সিডস আর একটু পিঙ্ক সল্ট দিয়ে নেবো, আর পল্লবেরটাতেও একটু পিঙ্ক সল্ট দিয়ে দেবো। দিয়ে ওরটা রেডি করে রেখে দেবো, আর আমারটাও ভিজিয়ে রেখে দেবো। পল্লব আসলে দুজনে তারপরে একসাথে বসে যাতে খেতে পারি।
কি খাবার? ফলার খাচ্ছ? ফলার খাচ্ছ? ফলার কি আছে এর মধ্যে?
হুম, দই চিড়ে, দই চিড়ে।
দই চিড়েটাকেই ফলার বলে।
গুড মর্নিং, সুপ্রভাত। সকালে বেরিয়েছিলাম, সকালে বেরিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, মেঘলা ছিল, ঠিক আছে। মেঘলা যখন ছিল তখন টেম্পারেচার দেখলাম 33 ডিগ্রি।
হ্যাঁ, আমাকেও তাই দেখালো, 33 ডিগ্রি, 36 ডিগ্রি,
রোদটা যে উঠে গেল দেখলাম 33, 39।
39 ডিগ্রি।
এবার আস্তে আস্তে বাড়বে।
চলো খেয়ে নাও। ওদিকে তো একজনকে খেতে দিয়েই দিয়েছি, এবার আমি আমারটা এই যে হানি আমন্ড এটা দিয়ে চিয়া সিডস দিয়ে যে ভিজিয়ে রেখেছি ওর মধ্যে এটা নিয়ে খেয়ে নিই। খেতে কিন্তু বেশ ভালো লাগছে। Thank you Shelly, তুমি সাজেস্ট করেছিলে বলেই এটা খাচ্ছি। Thank you, thank you. আমি আবার এর মধ্যে চিয়া সিডসও মিশিয়ে নিয়েছি। পল্লব আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, এখন বেজেছে 11:30। ওকে এখন বলেছে মধু যে তোমাকে গাড়ির মধ্যে বসে থাকতে হবে না, এই প্রচণ্ড গরমে তুমি আমাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো আদরের আজকে তাড়াতাড়ি স্কুল, ও আদরকে একদম নিয়ে 11:40 আদরের ছুটি হবে, ওকে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবে 12টা 12:30টার মধ্যে। আমিও রান্নার জোগাড়পাতি সব করে নিলাম। একটা বাজে বাজে কিছু হলো, বাজে কি হলো বলো তো, ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তো ঠান্ডা খাবো না বলে গ্লাসের মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম, যেটাকে আমি পরে খাবো বলে, যে ইয়ে হোক একটুখানি ঠান্ডাটা কমুক তারপরে খাবো। এইবার কি হলো, গ্লাসের মধ্যে ঢেলে টেবিলে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ঝাঁঝটা উড়ে না যায়। ওমা, নিজেরই হাত লেগে সেটা পড়ে গেল টেবিল ক্লথে। টেবিল ক্লথটা তুলতে হলো, ঘরটাকে তিনবার করে মুছতে হলো, মানে আহাম্মকি আর কি, কি আহাম্মকি করলাম, আর আহাম্মকি করে সব গেল। আজকে না রোদটা উঠছে আবার মেঘলা করে যাচ্ছে, রোদটা উঠছে আবার মেঘলা করে যাচ্ছে। ভাতের মধ্যে আলু দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি। এই যে লোকাল রুই, রুইটা বেশ বড় ছিল, 1 কেজি 200-150 মতন। এই দুটো পিস নিয়েছি আমি, গলকাটার পিসটা খেতে ভালোবাসি, এই দুটো পিস আজকে রান্না করব। আর এই যে বাকিটা এখানে রেখে দিলাম ফ্রিজে, এর মধ্যে আরও 5টা 6টা পিস আছে। আচ্ছা, এই যে ঝিঙে আর পটল কেটেছি, ঝিঙে পটল টমেটো আলু দিয়ে রান্না করব। আলুটা ভাতের মধ্যে দিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা করব, আর পুঁই শাকের তরকারি তো আছে। এই হচ্ছে আজকের মেনু।
মাছের পিস দেখো, ফ্লিপকার্ট এখন কি তাড়াতাড়ি ডেলিভারি দিচ্ছে দেখো। গতকাল দেখলে না চা খেতে বসে তখন বুকিং করা হলো ওটসটা, এই দেখো চলে এসছে, ওটসটা চলে এসছে। তার সাথে আরেকটাও, ওইটা বুক করেছিলে তো টেবিল ম্যাটটা, আরেকটা বুকিং আছে, ওটা আসেনি। ওটসটাই আমার বেশি দরকার ছিল, তো চলে এসছে। ওই যে দেখছো বোতলটা, ঠিক সেম আরেকটা করেছিলাম, 287 টাকা নিল। আর পল্লব বাড়ি চলে এসছে, মনটা খুব খুশি খুশি। এখানে একটা মশলা রেখেছিলাম, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই মশলাটা দিয়ে দিলাম। আজকে রান্না করছি কি বলো তো, আজকে রান্না করছি পাঁচফোড়ন রুই। আর ইয়েগুলো আগেই ভেজে নিয়েছি, পটল আর ঝিঙেটা, ঝিঙে তো আর ভাজা যায় না, ওই আর কি সাতলে নিয়েছি। মশলাটা একটু কষিয়ে ঝিঙে আর পটলটা এই যে ভাজা রয়েছে এটা দিয়ে দেবো। কিছু বলছিল নাকি? ভালো হয়েছে।
আপনাদের দৌড় জানাই।
বললেই বলতে যে লোন আমি নেব না বলছি, তবুও কেন আপনারা এরকম করছেন? পরিষ্কার কথা। শুভ সন্ধ্যা বন্ধুরা, বেজেছে এখন 6:40। আমি পড়তে যে এসছিলো ওকে ছেড়ে দিয়েছি 6টা বাজতে 10 তখন। তারপরে সন্ধে সন্ধে দিলাম, নিজেকে রেডি করলাম, করে এখন বেরোবো। ফোন করে দিল যে আমি অফিস থেকে ফিরে গেছি বৌদি, তুমি এসো। তো যাই, আজকে 8:30 থেকে ওই জেভিয়ার্সের বাচ্চাটাকে পড়ানোর কথা ছিল। তোমরা তো জানো, তোমাদেরকে আগেও বলেছিলাম যে ও সিএবিতে আন্ডার 13-এ চান্স পেয়েছে, তো ওর খেলা আছে, ও চলে গেছে নৈহাটিতে 25 তারিখ পর্যন্ত। তার মানে আজকে হলো না, আর 25 তারিখও বোধহয় বৃহস্পতিবার, কখন ফিরবে জানি না, ফিরে আমাকে জানাবে। ওর টিউশনটা দুদিন অফ হয়ে গেল, একদিন আমি গলার জন্য অফ দিয়েছি, আজকেও অফ হয়ে গেল। যাক ওখানে যাই, ওখানে 9টা 9:30 অবধি কাজ করে আসতে পারবো, সকালে তো আজকে যাইনি। আর পল্লবের ফিরতে ফিরতেও 9:30 হবে, একবারে দুজনে ফিরে যাব। টাটা।
এখন বাজে রাত্রি 11:15। সমস্ত কাজকর্ম সারা হলো। আজকে তো সোমবার, আর সোমবার রাতে আমার একটু বেশি সময় লাগে জানোই তোমরা। রান্নাঘরটা পুরো ক্লিন করলাম, বাসনপত্র মাজলাম, টেবিল ক্লিন করলাম, সব করে ঠরে নিয়ে এখন বসেছি। ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এবার বসেছি তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে। গতদিন একজন কমেন্ট করেছিলে যে দিদি তোমার বাড়ির সামনে যে খোলা জায়গাটা রয়েছে ওটা কি মাঠ না ওখানে ইন ফিউচার বাড়ি হয়ে যাবে? অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানো তো, ডিএসপি মানে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের যে জমিগুলো আছে টাউনশিপে, সেই জমিগুলোতে কেউ নিজেদের মতো কনস্ট্রাকশন করতে পারে না, ওই জমিটা ডিএসপির তো সেই জন্য। তবে হ্যাঁ, যেই কোয়ার্টারগুলো আছে, কোয়ার্টার যদি তুমি কিনে নিয়ে থাকো তাহলে সেটাকে তুমি মডিফিকেশন করতেই পারো, নিজের মতো করে বাড়াতেও পারো, তাতে কোনো অসুবিধা নেই। ওপরেও তো বাড়াতে পারো, সাইডেও যদি জায়গা থাকে বাড়াতে পারো, কিন্তু এক্সট্রা করে কোনো কনস্ট্রাকশন করা যায় না। আর আমার বাড়ির সামনে যেই মাঠের মতো ফাঁকা জায়গাটা দেখো, এরকম দুর্গাপুরের প্রত্যেক দুটো স্ট্রিটের মাঝখানে একটা করে স্পেস এরকম ফাঁকা থাকে, ওইটা দিয়ে সীমানা নির্দেশ করা হয়। যেমন আমাদের জয়দেব শেষ হয়ে ভারতী শুরু হচ্ছে, ওইটা হচ্ছে তার সীমানা নির্দেশক। আর দুর্গাপুরে এখন যা নিয়ম হয়েছে তাতে হচ্ছে কোয়ার্টার মানে কেনা কোয়ার্টার, যারা কেনা কোয়ার্টার ধরো যে জব করে সে কিনেছে, তার অবর্তমানে ছেলে মেয়েদের তার উপরে আর কোনো রাইট থাকবে না। মানে এটা নতুন নিয়ম হয়েছে, ছেলে মেয়েদের আর তার উপরে কোনো রাইট থাকবে না, ছেলে মেয়েরা মানে কোয়ার্টার আবার কোম্পানি নিয়ে নেবে। এটা নিয়ে অনেক চলছে, স্ট্রাগল চলছে, সবাই সংগ্রাম করছে যারা স্টাফ তারা আর কি, এরকম একটা নিয়ম হয়েছে। তো যাই হোক, এখন এই যে আমার ইয়েটা কি বলে অ্যান্টিবায়োটিকটা দিয়ে গেল, না হলে ভুলে যাব। তো অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাব ঘুমাতে। মাঝখানে আর তোমাদের কাছে আসতে পারিনি, কেননা মানে বেশ কিছু আমার খুব কাছের মানুষরা তারা ফোন করেছিল, তাদের সঙ্গে চুটিয়ে আড্ডা চলছিল, যার জন্য আর তোমাদের কাছে আর আসা হয়নি। মানে যখন আমার কাজ সেরে এলাম তারপরে প্রায় ঘন্টাখানেক আড্ডা চললো। তারপরে তো রুটি ফুটি করলাম, পল্লবের জন্য রুটি করলাম, আমার একটু আলু ভাজা করলাম, ভাত জল দিয়ে রেখেছিলাম ওটা খেলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। আর কাল মঙ্গলবার, মঙ্গলবার দিনটা তো আমার একটু শুভ করেই শুরু হয়। কালকে না, এখন বলবো না, কালকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদের, তো এখন না, চলো আজকের মতো বাই বাই।